হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে আমি আজকে বেগুন ভর্তা করব, তাই পরিমাণ মতো তেল দিয়ে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা আস্তে আস্তে বেগুন দিয়ে দেব। আজকে সকালবেলা আমি ভর্তা ভাত করব। মাছ মাংস আর ভালো লাগছে না, মাছ মাংস খেতে ইচ্ছা করছে না। এখানে আমি বেগুনটা ভর্তা করব। আমি বেগুনটাকে সুন্দর মতো তেলের মাঝে ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে। এখন আমি দিয়ে দেব একটা টমেটো। আজকে টমেটোটাও আমি ভর্তা করে নেব। টমেটো আর বেগুন ভর্তা অনেক মজা লাগে। এগুলো আমি একসাথে ভেজে নেব। ততক্ষণ আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব। আজকে আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। আপনারা চাইলে শুকনা মরিচ দিয়েও ভর্তা করতে পারেন। আমি এখন বেগুনগুলো উল্টে দেব। এই যে অলরেডি আমার বেগুনের কালার চলে এসেছে। আমি এইভাবেই বেগুন ভর্তা করব আজকে। এভাবে আপনারা বেগুন ভর্তা করে দেখেন, অনেক মজা লাগে। আমি আজকে এইভাবে বেগুন ভর্তা করব। আর আজকে আমি শুরুতেই বললাম আমি আজকে কাঁচামরিচ দিয়ে বেগুন ভর্তা করব, কারণ আপনারা চাইলে শুকনা মরিচ দিয়ে ভর্তা করতে পারেন। শুকনা মরিচ দিয়ে ভর্তা অনেক ভালো লাগে, কিন্তু আমার আজকে একটু গ্যাসের প্রবলেম হয়েছে, গ্যাস্ট্রিকের, যার কারণে আমি আজকে শুকনা মরিচ দিয়ে বেগুন ভর্তাটা করব না। বেগুনটা ভালোভাবে হয়ে গেলে আমি এটাকে সুন্দরভাবে ভর্তা করে নেব। ততক্ষণ লাস্ট দেখা পর্যন্ত আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন। আমার এই যে বেগুন ভর্তার জন্য একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নেব। আর যেটা যেটা হয় নাই সেটা আমি রেখে দেব।
এই যে আমার বেগুনের ভর্তার জন্য রেডি হয়ে গিয়েছে। এটা হয়নি, এটা একটু আর করে দেবো। এই ভর্তাটা এতটা মজা লাগে কি বলবো, আপনারা এই ভর্তাটা করে খেয়ে দেখতে পারেন, এতটাই মজা। এই যে টমেটো অলরেডি হয়ে গিয়েছে। এইভাবে টমেটোগুলো আপনারা একটু চাপ দিয়ে দিয়ে দিবেন, যাতে চাপ দিয়ে দিলে পরে আপনার পানিটা বের হয়ে যায়। আর পানিটা বের হয়ে গেলে এই যে আমার টমেটো এইভাবে পানিটা বের হয়ে গেলে বেগুনটা, এই টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়। এখানে আমার বেগুনটা হয়ে গিয়েছে। একটু মাঝখান দিয়ে একটু ই করে করে দেবো যাতে পানিটা বের হয়ে যায়। এই যে আমি বেগুনটা হয়ে গিয়েছে, এখন আমি সরি টমেটোটা হয়ে গিয়েছে, এখন আমি টমেটোটা উঠিয়ে নেব। এই যে আমার টমেটো অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি ভর্তা করে নেব। এখানে আমি অফ ক্যামেরায় টমেটোটা কেটে নিয়েছিলাম। এখানে কাঁচা টমেটোটা ভর্তা করব, মানে সালাদ করব। এখানে আমি মরিচটা ভালোভাবে মুথে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এটা হলো সালাদ, আর বাকিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওর পাশে থাকেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। এই যে আমি একটা টমেটো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, মানে এটা সালাদ বানাচ্ছি। এটা কাঁচা টমেটো, এটা আমি ভালোভাবে মেখে নেব। এবং এখানে সামান্য পরিমাণে একটু সরষের তেল, সামান্য পরিমাণে এখানে আমি একটু তেল দিয়ে নেব।
এটাকে আমি ভালোভাবে আবার চটকিয়ে নেব। আমার টমেটো সালাদ হয়ে গিয়েছে। এখন আমি বাদ বাকিগুলা ভর্তা করে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে এবং মরিচটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে ভালোভাবে মাখানো হয়ে যায়। আর এখানে আমি অতটা তেল দেব না, কারণ বেগুনের গায়ে অলরেডি এই যে আপনি দেখতে পাচ্ছেন বেগুনের গায়ে আমার তেল আছে। আমি অল্প পরিমাণে তেল দেব। তেল দিয়ে আমি এখন বেগুনটাকে ভর্তা করে নেব। আজকে আমাদের কাঁচা টমেটোর সালাদ এবং টমেটো ভর্তা আর বেগুন ভর্তা, সাথে ডিম ভাজি, এটা আমাদের আজকে সকালকের রেসিপি। এই যে আমি বেগুনটা ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। আর এই বেগুন ভর্তাটা এতটা মজা লাগে যে বলার মতো না। আপনারা চাইলে এইভাবে বেগুন ভর্তা করে খেয়ে দেখতে পারেন কতটা মজার হয়। এই যে আমার বেগুন ভর্তা অলরেডি হয়ে গিয়েছে। এখন বেগুনগুলো এই যে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। দিয়ে এখানে আমি টমেটোটা ভর্তা করে নেব। টমেটোটা ভর্তা করে নেব। এখানে পরিমাণ মতো আবার একটু আপনার তেল দেব, দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে আবার মুথে নেব। নিয়ে এখানে ভালোভাবে আমি এটাকে আবার চেটকিয়ে নেব। এই টমেটো ভর্তাটাও এভাবে আপনারা খেয়ে দেখেন, অনেক ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানায়েন যে ভর্তাগুলো কেমন হয়েছে। আশা করি আপনাদের ভর্তাগুলো অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।